Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণী গণিত প্রভা এই বইটির 211 নম্বর পৃষ্ঠার 1, 2, 3, 4, 5 এই 5টা অঙ্ক সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখে থাকো, ঠিক আছে? এর আগের যতগুলো পৃষ্ঠা আছে আমি কিন্তু অলরেডি সবগুলো বুঝিয়ে সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আগে থেকে করে রেখেছে তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে kosa Dakhi 18.2 কী বলছে দেখো, হিসাব করে দেখি শূন্য ছাড়া কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 12, 16, 20 ও 24 দ্বারা বিভাজ্য। এগুলো অঙ্ক কিন্তু আমরা আগের পৃষ্ঠাতে প্রত্যেকটা করে এসেছি, তবুও যেহেতু অঙ্কগুলো দিয়েছে আমাদের অঙ্কগুলো করতে হবে। তাহলে 1 নম্বর কী বলেছে, তাহলে প্রথমে আমাদের কী করতে হবে যে 12, 16, 20, 24-এর কী করতে হবে, লসাগু উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। তাহলে 12 কী কী আছে, 12 12 16 20 24, 12 16 20 24। তাহলে আমি ভাঙি, দেখো তাহলে প্রথমে 2 দিয়ে ভাঙি, 2 6 12, 2 8 16, 2 1 2 0, 2 1 2, 2 দুগুণে 4। আবার দিয়ে 2 দিয়ে ভাঙো, 2 3 6, 2 4 8, 2 5 10, 2 6 12। আবার দেখো তুমি 3 দিয়ে ভাঙো, এটা 3 দিয়ে যাবে, 3 1 3, 4 রয়ে গেল, 5 রয়ে গেল, 3 দুগুণে 6। আবার দেখো 2 দিয়ে ভাঙো, 2 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 5 রাখলাম, 2 5 10, 5 রাখলাম, 2 1 2। আবার দেখো তাহলে এখানে 2 5 রয়ে গেল। তাহলে আমরা লসাগু সমান কত পেলাম, অতএব কত পেলাম, 2 গুণ 2 গুণ 3 গুণ 2 গুণ 2 গুণ 5। তাহলে 1 2, তাহলে 2 দুটো 2 square into 2 square into 5 into 3। তাহলে এটা কি, এটা জোড় রইলো না, এটা বিজোড় হয়ে গেল। তাহলে আমাদেরকে আমি যদি গুণ করি 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 5 40, 40 তিনে 40 একে 40, 40 দুগুণে 80, 40 তিনে কত, 40কে আমি যদি 3 4 3 12, 1 40, 4 3 12, 120। তাহলে এখানে দেখো, তাহলে আমাদেরকে এখানে আমরা কী লিখবো যে আমাদের কত গুণ করতে হবে, দেখো 5 3 15, আমরা যদি 15 গুণ করি তখন আমরা কী পাবো, তখন আমরা এটাকে টোটাল যদি গুণ করি, দেখো 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 2 দুগুণে কত, 2 দুগুণে 4, 4 দুগুণ, এটা টোটালটাকে আমি যদি গুণ করি দেখবে পাবে 240, ঠিক আছে? টোটাল গুণ করলে আমি 240 পেয়ে যাবো। তাহলে আমাদের কী করতে হবে, 240 সঙ্গে কত গুণ করতে হবে, 15 গুণ করতে হবে। তাহলে অতএব 240-এর সঙ্গে 15 গুণ করতে হবে। তাহলে 15 গুণ করলে কি পূর্ণবর্গ সংখ্যা আমরা পেয়ে যাব। এবারে কি বলছে দেখো, নেক্সট কি বলছে, 2 নম্বর অঙ্ক, দুটি ধনাত্মক সংখ্যা গুণফল 98 এবং বড় সংখ্যাটি ছোট সংখ্যা দুগুণ হলে হিসেব করে দেখি সংখ্যা দুটি কী কী। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এই অঙ্কটা ভালো করে একটু দেখে নাও। তাহলে দেখো 2 নম্বর অঙ্ক কী বলেছে যে দুটি ধনাত্মক সংখ্যার গুণফল 98, বড় সংখ্যা ছোট সংখ্যা দ্বিগুণ। তাহলে দুটি সংখ্যার গুণফল, তাহলে আমি ধরো লিখে দিলাম যে তোমার ছোট সংখ্যা ছোট সংখ্যা ইন্টু বড় সংখ্যা সমান কত? 98। ঠিক আছে, তাহলে এবার কি বলছে দেখো, বড় সংখ্যা ছোট সংখ্যা দ্বিগুণ, তাহলে বড় সংখ্যাটা কি? তাহলে 2 ইন্টু ছোট সংখ্যা, তাহলে 2 ইন্টু ছোট সংখ্যা সমান কি এর দ্বিগুণ কার? বড় সংখ্যার সমান বড় সংখ্যা। তাহলে এখানে আমাদের অঙ্কটা করতে হবে দেখো, তাহলে আমি লিখবো যে 2, এখানে অঙ্কটা আমরা করবো দেখো, তাহলে 2 ইন্টু এই যে এখান থেকে করবো দেখো, তাহলে 2 ইন্টু বড় সংখ্যা সমান কত? বড় সংখ্যা সমান কত পাচ্ছি? তাহলে প্রথমে 2 ইন্টু বড় সংখ্যা সমান কত? ছোট সংখ্যা, তাহলে 2 ইন্টু ছোট সংখ্যা, এখানকার ছোট সংখ্যা আছে ইন্টু ছোট সংখ্যা সমান কত? 98। তাহলে এখানে ছোট সংখ্যা কত? দুটো আছে, তাহলে 2 ইন্টু ছোট সংখ্যা স্কোয়ার, তাহলে ছোট সংখ্যা স্কোয়ার সমান কত? 98। বা তাহলে ছোট সংখ্যা স্কোয়ার, তাহলে 98 সমান চিহ্ন দিয়ে গেলে কি ভাগ হবে? ভাজিতক 2, কাটাকুটি করো 2 4 8, 2 6 18, তো কত পেলাম না 2 4 8, 2 9 2 9 18, তো কত? 49 পেলাম। তাহলে ছোট সংখ্যা, তাহলে ছোট সংখ্যা স্কোয়ার আছে, তাহলে ছোট সংখ্যা সমান কি রুট ওভার 39, মানে কি 7, 7 7 49, তাহলে 7 ছোট সংখ্যা কত পেয়ে গেলাম? 7 পেয়ে গেলাম। তাহলে ছোট সংখ্যা 7 পেয়ে গেলে তাহলে ছোট সংখ্যা জায়গায় আমি সূত্র থেকে 7, তাহলে 7 ইন্টু বড় সংখ্যা সমান কত? 98। তাহলে বড় সংখ্যা সমান 98 ভাজিতক 7, কাটাকুটি করো 7 থেকে 7 8 9 7 4 28, তাহলে কত পেয়ে গেলাম? 14। তাহলে ছোট সংখ্যা বড় সংখ্যা পেয়ে গেলাম 14 এবং ছোট সংখ্যা পেয়ে গেলাম 7। নেক্সট দেখো 3 নম্বর অঙ্ক কী বলেছে। 3 নম্বর অঙ্ক বলছে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা একটি উৎপাদক 17। তাহলে কি কোন মানে পূর্ণ মানে এ সবে ক্ষুদ্রতম কত হবে? তাহলে 17 স্কোয়ার, তাহলে ক্ষুদ্রতম পূর্ণ বর্গ সংখ্যা সমান কি 17 স্কোয়ার, তাহলে 17 ইন্টু 17, 17 17 গুণ করলে 289। নেক্সট দেখো 4 নম্বর অঙ্ক কী বলেছে। 4 নম্বর অঙ্ক বলছে 10 15 20 30 দ্বারা বিভাজক ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা শূন্য ছাড়া নির্ণয় করি ওই সংখ্যাগুলি দিয়ে বিভাজক পরের পূর্ণবর্গ সংখ্যা কী করতে হবে, কি মানে পরের পূর্ণবর্গ সংখ্যা আমাদেরকে লিখতে বলছে। তাহলে আমরা কী করবো, প্রথমে এটাকে লসাগু উৎপাদক ভেঙে দেবো, যেটা পেয়ে যাবো তারপরে দেখো কী করতে হবে আমাদেরকে। তাহলে আমরা প্রথমে কী করবো যে 10 15 20 এবং 30-এর ভাঙবো, 10 15 10 15 20 30 20 30, 2 দিয়ে করো, 2 5 10, 15 রেখে দিলাম, 2 1 2, 2 1 2, 2 5 10, 5 দিয়ে করো না 2 দিয়ে করো, 5 15 রাখলাম, 2 5 10 5, তাহলে 5 দিয়ে করো, 5 1 5, 5 3 15, 5 3 15, 5 1 5, 5 1 5, আবার 3 দিয়ে করো, 1 1 1 1, তাহলে কত পেলাম 2 গুণ 2 গুণ 5 গুণ 3, তাহলে 2 স্কোয়ার ইন্টু 5 ইন্টু 3, তাহলে কত গুণ করতে হবে 15 গুণ করতে হবে আমাদেরকে। তাহলে 15 গুণ করলে, তাহলে আমরা যদি 15 গুণ করি, তাহলে 15 দিয়ে গুণ করলে এটা সমান কত হচ্ছে 2 দুগুণে 4, 5 4 20, 20 3 60, 15 দিয়ে গুণ করলে, 15 দিয়ে গুণ করলে তাহলে আমরা কত পাবো? তাহলে 60, 15 ইন্টু 60, তাহলে কত পাবো? 900। 15 দিয়ে গুণ করলে 900, তাহলে এটা কি 15 দিয়ে গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা পাবো, 15 দিয়ে গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা পাবো, ঠিক আছে। তারপর দেখো আমাদের কি বলতে চেয়েছে যে এই সংখ্যাটি বিভাজ্য পরের পূর্ণবর্গ সংখ্যা, তাহলে পরের পূর্ণবর্গ সংখ্যা কী করে বের করবো? তাহলে লিখবো যে পরবর্তী পূর্ণ বর্গ সংখ্যা সমান, তাহলে কি 9-এর সঙ্গে 2 স্কোয়ার করবো, 9 ইন্টু 2 স্কোয়ার, দুই মানে দুটো দিয়ে গুণ করলে তখন তো আমরা বিজোড় জোড় সংখ্যা দিয়ে গুণ করলে তখন তো আমরা পূর্ণবর্গ সংখ্যা পাই, তাহলে 900 ইন্টু 2 স্কোয়ার মানে 4, তাহলে 9 4 36, তাহলে 3600। তাহলে পরবর্তী সংখ্যা আবার দেখো তারপরে বের করলে 3600কে ইন্টু 2 স্কোয়ার করতে হবে, বুঝতে পেরেছো? এরকম করে অঙ্কগুলো করতে হবে। তারপর দেখো 5 নম্বর অঙ্ক কী বলছে, নিচের সংখ্যাগুলিকে হিসেব করে ঠিক মতো করে লিখি। বলছে এখানে সংখ্যাগুলো দিচ্ছে, এখানে কোনটা পূর্ণবর্গ কোনটা পূর্ণবর্গ সংখ্যা নয়, আর কোন ধনাত্মক পূর্ণবর্গ সংখ্যা দিয়ে গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে হিসাব করে দেখি। তাহলে আগে আমরা কোনটা পূর্ণবর্গ সংখ্যা লিখে দিই, 20, তাহলে 20 পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে আমি 20 লিখে দিলাম, কারণ দেখো, কারণ আমি যদি 20কে ভাঙি, আমি তোকে এক দুটো উদাহরণ দেখাবো। দেখো আমি যদি 20কে ভাঙি, তাহলে তো ভাঙো 5 4 20, 2 দুগুণে 4, তাহলে দুইটা বিজোড় পেয়ে জোড় পেয়ে যাচ্ছি, কিন্তু 5টা বিজোড় থেকে যাচ্ছে, তাহলে কি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে না, ঠিক আছে। তাহলে কি তারপর দেখো কি আছে 27, তাহলে 27ও পূর্ণবর্গ সংখ্যা হবে না। তারপর দেখো কত আছে 50, তাহলে 50ও পূর্ণবর্গ সংখ্যা হবে না। 100, 100 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, তাহলে 100 জায়গায় আমি পূর্ণবর্গ সংখ্যা বসিয়ে দিলাম। তারপর দেখো 108, 108টা কি, 108টাও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে 108 পূর্ণবর্গ সংখ্যা নয়। তারপর দেখো আছে 108-এর পর আছে 144, ঠিক আছে, সরি এখানে 75 ছেড়ে গেছে, 75, 75-এরও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। তারপর দেখো 108 হয়ে গেল, তারপর 144, 144 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, তাহলে পূর্ণবর্গ সংখ্যা 140 বুঝলাম। তারপর 169, এটাও পূর্ণবর্গ সংখ্যা 169। তারপর 256 আছে, এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমি এখানে 1 2 3 4 5, 1 2 1 2 3 4 5 6 7 9, তাহলে 1 2 3 4 5 6 7 8 9। এবার দেখো তাহলে কেন হচ্ছে না, তাহলে 27 কেজি ভাঙি, দেখো 27 কেজি আমি ভেঙে দিই, কেন পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে দেখিয়ে দিচ্ছি, 27 3 9 27 3 3 9, এখানে 3টে 3 পাচ্ছি, তাহলে বিজোড় সংখ্যা পেয়ে যাচ্ছি, তাহলে কি হবে না, বুঝতে পেরেছো? দুটো 3 একটা 3 এক্সট্রা থেকে যাচ্ছে। আর 100 কেন পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে, কারণ 100কে ভাঙো, 100কে ভাঙো 2 5 10, আবার দেখো 5 1 5, 2 5 10, দেখো তো দুটো 5 পাচ্ছি এবং দুটো 2 পাচ্ছি, তাই এটা পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে। আবার দেখো তুমি 75কে যদি ভাঙো, 75কে ভাঙো, ভাঙো দেখো 5 1 5, 6 7 5 5 25, 5 3 15, দেখো এটা দুটো 5 পাচ্ছি কিন্তু একটা 3 পেয়ে যাচ্ছে, তাই পূর্ণবর্গ সংখ্যাটা হবে না, বুঝতে পেরেছো? এরকম করে আমরা হিসাব করছি যে কোনটা পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে এবং কোনটা পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে না। তাহলে হয়ে গেল আজকে আমি 5 মতো পড়লাম, দ্বিতীয় পার্টে বাকিগুলো সমাধান করে দেখাবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, তোমাদের একা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।